আমি বোধহয় তোমার প্রেমে পড়েছি, ভয়ঙ্কর প্রেমে। না হলে আমার মনের মগজে সারাক্ষণ কেন তুমি থাকবে? অনেকে তো ঝড়ের বেগে এলো, আবার হাওয়ার বেগে চলে গেল। কই, তুমি তো এখনো গেলে না। আমি বোধহয় সত্যিই তোমার প্রেমে পড়েছি। কি এক বিষণ্ণ বিকেল কাটিয়ে, সন্ধ্যা পেরিয়ে এখন রাত, অথচ মনে হচ্ছে তুমি সেই সকাল থেকে আমার পাশেই আছো। বসছো, হাঁটছো, দাঁড়িয়ে আছো, কথা বলছো আমার সাথে, অথচ তুমি নেই। প্রেমে না পড়লে কেউ কি এত গভীরভাবে কাউকে অনুভব করতে পারে? আমি বোধহয় এবার সত্যিই প্রেমে পড়েছি, ভয়ঙ্কর প্রেম, ডায়েরির পাতায় লুকিয়ে রাখার মতো, মনে ভয়ঙ্কর তোলপাড় করার মতো গোপন প্রেম, গভীর প্রেম।